আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভুড়ি রান্না করব। ভুড়িগুলো সব আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কলিজা ফেফসাও কেটে নিয়েছি। আজকে ভুড়িটা আমি এইভাবে রান্না করব। সম্পূর্ণ ভুড়ি আমি নিজে প্রসেসিং করে, নিজে পরিষ্কার করে একদম ধুয়ে কুটে বেছে রেখে দিয়েছি। এখন চড়িয়ে দিব। এখানে আমি সব মশলাগুলা একবারে রেডি করে নিয়েছি, যাতে রান্না করতে আমার কোনো ঝামেলা না হয়। সব মশলাগুলো এখানে সাজিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, কিছু আস্ত রসুন, এখানে এলাচ, দারচিনি, গরম মশলার ফল, তেজপাতা আর কিছু কালো লবঙ্গ দিয়েছি আমি, হলুদ, শুকনা মরিচের গুঁড়া আর লবণ। এখন আমি এতে আদা বাটা, রসুন, আদা আর জিরা, ধনিয়া একসাথে বেটে রেখেছি, সেগুলোই দিয়ে দিব। সব মশলাগুলা একসাথে আমি তেল দিয়ে কষিয়ে নিব। তেল দিয়ে দিলাম। এখন সব মশলাগুলা ভালোভাবে আমি একটু ভেজে নিব। বাটা মশলাগুলোও দিয়ে দিচ্ছি। সব মশলাই একসাথে কষাবো। সব মশলাগুলো একসাথে কষিয়ে নিলাম। এখন আমি এর ভেতরে ভুঁড়িগুলা দিয়ে দিব। ভুঁড়িগুলা দিয়ে দিলাম, সম্পূর্ণ ভুঁড়ি একবারে দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে একটু একটু করে জাল করে নিব। সব মশলা একসাথে ভুঁড়ির সাথে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিব, একদম যাতে ভালোভাবে মিশে যায়। মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এর ভেতরে আমি 4-5টা কাঁচামরিচও দিয়ে দিব, আস্ত কাঁচামরিচ।
4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আজকে আমি 3 কেজি মতো ভুড়ি রান্না করছি। প্রথমে আমি সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি এই কারণে, কারণ পরে আমি একটু আলু ইউজ করব, কারণ আলুটা দিলে বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আর আমরা বড়রা যখন খাই তখন আমি আর আলুটা দেই না, কিন্তু আজকে আলুটা দিব যেহেতু বাচ্চারাও খাবে। আর প্রচুর ঝাল দেওয়ার কারণ গরমে ভুড়ি রান্নাটা একটু ঝাল ঝাল হলে খেতে খুব ভালো লাগে। ভুড়িটা জ্বালাতে জ্বালাতে অনেক পানি বের হচ্ছে, এই পানিতেই আমি সেদ্ধ করে ফেলবো। আস্তে আস্তে নাড়তে নাড়তে একদম শুকিয়ে আসবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা রং চলে আসছে। আস্তে আস্তে তেলগুলা ছেড়ে দিচ্ছে। একদম আমি একটা ভাজা ভাজা পর্যায়ে নিয়ে যাব। ভুড়িটা আমার একদম মাখা মাখা খেতে ভালো লাগে, একটু ঝোল থাকলে আমার ভালো লাগে না।